ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই পেজটাকে ফলো করছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে আমার সামনে যিনি দাঁড়িয়ে আছে, RTR 2V একখানা গাড়ি উনি ক্রয় করেছেন। RTR 2V গাড়িখানা অনেকটা ফ্রেশ, দেখতে খুবই সুন্দর। এবং যারা এই সম্মানিত গ্রাহক আছেন, যারা আমাদের এই ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় যুক্ত থাকেন এবং আমাদের থেকে যারা গাড়ি ক্রয় করেন, এরকম অসংখ্য কাস্টমার যে ইমরান ডিজিটাল বাইক সেন্টারের আছে। আজকে আমি চাটখিল থেকে আসা ইফসিন হাজির বাজার থেকে আমার এই রতন ভাই এই গাড়িখানা ক্রয় করতে আসছেন। আমি ওনার কাছে জানতে চাইবো যে উনি এই গাড়িখানা কিভাবে দেখলেন বা কিভাবে আমার এখানে আসলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ইমরান ভাইয়ের ফেসবুক লাইভ দেখে অনেক গাড়ি দেখেছি, অনেকে ক্রয় করেছেন এবং ওনার কাজগুলো খুব ভালো, গাড়িগুলো খুব ভালো পছন্দ। তাই আমি লাইভ দেখে ওনার এখানে আসি। আসার পরে আমি দেখি RTR 2V গাড়িগুলা খুবই ভালো লাগছে আমার, তাই আমি গাড়িটা ক্রয় করলাম।
সম্মানিত গ্রাহক, যে যেখান থেকে আমাদের এই পেজটাকে ফলো করছেন, ইমরান ডিজিটাল বাইক সেন্টারে সবসময় জানেন যে হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। আমাদের কাছে এখনো হিউজ পরিমাণ বাইকের কালেকশন রয়েছে। যে শৌখিন ভাইরা বাইক ক্রয় করতে চান, ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসতে পারেন। ইমরান ডিজিটাল বাইক সেন্টার হিউজ পরিমাণ বাইকের কালেকশন থাকে। আপনারা যারা বাইক এখনো ক্রয় করেন নেই, ইমরান ডিজিটাল বাইক সেন্টারে আসুন, আমাদের গাড়িখানা ক্রয় করে দেখতে পারেন। এবং আমাদের গাড়িখানা সবসময় আপনাদেরকে আমরা দেখিয়ে আসছি, আমাদের কাছে হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে যে যেখান থেকে আমাদের এই লাইভটাকে দেখছেন, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন।